আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
বেচা কিনা কেমন চলতেছে?
জি আল্লাহর রহমতে খুবই ভালো।
আচ্ছা, আজকে কত পিস কালেকশন করছেন?
আজকে কালেকশন আছে 48 পিস।
48 piece collection.
যে
খাসি বেশি না পাঠি বেশি?
খাসি পাঠি পাঠা দুইটাই আছে, তবে খাসির পরিমাণই বেশি আছে।
আচ্ছা, বর্তমানে খাসি কি বেশি চলতেছে?
যে এখন খাসির মানে চাহিদাই বেশি অনেকটা।
আচ্ছা, খাসি চাহিদা বেশি, যার কারণে খাসি কালেকশনটা একটু বেশি করা হচ্ছে। আপনারা কালেকশন দেখতে পাচ্ছেন, একবারে হিউজ পরিমাণে কালেকশন।
যে যে অনেক কালেকশন আছে।
যতটুকু পারি আমরা ততটুকু দেখিয়ে দিব। আপনার ঠিকানাটা একটু বলেন ভাই।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইডে আমাদের শাখারিপাড়া গ্রাম।
আচ্ছা, এই যে হাতে দুইটা ছাগল ধরছেন, এই দুইটা কি ভাই?
যে এই দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা, একই মায়ের?
যে একই মায়ের।
আচ্ছা, একই মায়ের। বয়স কেমন বললেন?
যে বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস বয়সের, একই মায়ের দুই বোন, পদ্মা এবং মেঘনা।
যে একেবারে হাই কোয়ালিটির দুইটি বাচ্চা। যে যে
আচ্ছা, এই জোড়া বাচ্চা বিক্রি জোড়ার দাম চাচ্ছেন কত?
এই দুইটি বাচ্চা এখন থেকে শেষ পর্যন্ত যেগুলো বলবো আমি সবগুলোই এক দাম, তবে এখান থেকে ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে
যে প্রতিটা ছাগলের ক্ষেত্রে বারবার বলার চাইতে প্রথমে বলে দেয় ভালো।
জি
আর এই দুইটার দাম আসবে একদম 32,000 টাকা।
32,000 টাকা।
যে র বাবা আলাদা করে নিলে একই দাম আসবে, কম বেশি হবে না।
আচ্ছা, আলাদা নিলে? আচ্ছা, এগুলো কি জাতের ভাই?
এগুলো বাঘা তোতা ভাই, যে একেবারে হাই কোয়ালিটি, খুব চঞ্চল বাচ্চা দুটি।
বাঘা তোতা। যাক, 32,000 টাকা দাম থাকলো, আর সিঙ্গেল সিঙ্গেল 16,000 টাকা, এর মধ্যে ক্যারিং কস্ট টোটাল ফ্রি আছে।
যে ইনশাল্লাহ।
দেখেন দুইটি ছাগল, একদম হাই কোয়ালিটি বাচ্চা, এর থেকে আর হাই কোয়ালিটি হতে পারে না। হ্যাঁ,
না খাসির বাচ্চা এর চাইতে হাই কোয়ালিটি কেউ দিতে পারবে আমার মনে হয় না।
দিতে পারবে। যদি মুখের পাঞ্চের হিসাব করেন তাহলে দেখবেন যে এর থেকে ভালো পাঞ্চ হলে ওটা পাঠা করে ফেলছে।
যে যে জোড়া
জোড়া একই জোড়া, চিল্লাপাল্লা করবে না।
না ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি জোড়া একসাথে নিতে পারেন আপনার চিল্লাপাল্লা করবে না। এগুলো বয়স কেমন বললেন ভাই?
এগুলা বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
যে
আচ্ছা, 4 মাস প্লাসের দুইটি বাচ্চা, আলাদা কেমন দাম, জোড়া কেমন দাম?
যে জোড়া নিলে একসঙ্গে আসবে 48,000 টাকা।
48,000 টাকা।
যে দুইটা একসঙ্গে 48।
আচ্ছা, আর এইটা নিলে, এই প্রিন্টারটা নিলে?
এটা নিলে আসবে 26,000 টাকা।
আচ্ছা, এটা ঘুরান,
আর এটা দাম আসবে 22,000 টাকা।
এটা 22,000 টাকা দাম আসবে, একই দাম।
যে এটা 22, যে একই দাম।
আচ্ছা, ক্যারিং কস্টের কথা বলছি, প্রত্যেকটা ফুটেজ না বলি, ক্যারিং কস্ট ফ্রি আছে এটার সঙ্গে।
যে ইনশাল্লাহ।
এই দুটো কি ভাই?
একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা তো জোড়া দেখেই বোঝা যাচ্ছে।
যে এই দুইটা একই মায়ের একই জোড়ার,
আচ্ছা, দেখেন সুন্দর কালার, হ্যাঁ, চন্দ্রবোরা, পারফেক্ট কালার।
একেবারে পারফেক্ট দুইটি বাচ্চা।
বয়সটা ভাই?
বয়স 3.5 মাস প্লাস।
একটা খাসি একটা পাঠি,
যে একটা খাসি, এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
আর এইটা হচ্ছে পাঠি বাচ্চা।
যে
আচ্ছা, খাসি বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
যে খাসির বাচ্চাটা 14,500 টাকা, মেয়ে বাচ্চাটা 14।
আর মেয়ে বাচ্চাটা 14, 28,500, দুটো মিলে
যে যে 28,500 একসঙ্গে নিলে 500 টাকা কমা দেবো, 28, একটি টাকা কম বললেও হবে না।
হবে না। 28,000 টাকা হলে আপনারা এই জোড়াটি নিতে পারবেন।
যে
দেখেন একটার পর এক একটা, মানে একটার পর একটা সুন্দর,
যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা সবগুলো।
জোড়ায় জোড়ায় দেখাবো, কিন্তু একদম হাই কোয়ালিটি, সুন্দর সুন্দর। এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলা বয়স 4 মাস প্লাস, 4.5 মাস কাছাকাছি আর কি বয়স।
4.5 মাসের কাছাকাছি বয়স।
যে 5 মাসের নিচে 4 মাসের বেশি।
দুইটা কি জোড়া?
যে এই দুইটা একই মায়ের একই জোড়ার,
আচ্ছা, খাসি, দুটোই খাসি।
দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, এই যে বড় সড়ো বাচ্চাটা, এটার দাম চাচ্ছেন কত?
যে এটার দাম আসবে 22,000 টাকা।
একদম একদম 22,000।
যে একদম, যে একদম 22, এটার দাম 21।
আর এইটা এইটা 21।
যে
একটু ছোট বড় আছে, যার কারণে দাম কম বেশি, কিন্তু সাইজে ছোট বড়, কিন্তু বয়স কিন্তু একই, একই মায়ের একই জোড়া।
যে সাইজে বয়স একই, একই মায়ের একই জোড়া। কোয়ালিটিটা দেখেন, এরম বাচ্চা পাওয়াই যায় না সচরাচর।
জোড়া নিলে কম বেশি করবেন নি ভাই?
জোড়া নিলে 43, একই দাম, কম বেশি হবে না ভাই।
একই দাম 43,000 টাকা হলে এই দুটি ছাগল আপনারা নিতে পারবেন। একদম কোয়ালিটি সম্পন্ন, 1.5 থেকে 2 বছর পালন করলে।
শুধু যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবে, বলবে সাইদ ভাই এই বাচ্চাটা আছে কিনা, দাম দর বললে আমার কাছে হবে না।
জি জি একদম। এই দুটো কি ভাই?
এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই জি,
যে এই দুইটাই মেয়ে বাচ্চা, তবে আলাদা আলাদা মায়ের এই দুইটা।
আচ্ছা, সেই কালার এটার মধ্যে
যে দুইটাই খুব ভালো, মানে পাঁচ টাঞ্চ সব দিক দিয়ে পারফেক্ট দুটি বাচ্চা।
গলা ঝুলটুল এটার ভালো আছে, এটা কালার দিক দিয়ে সেরা। আচ্ছা, এই বাচ্চাগুলো আলাদা কেমন দাম, জোড়া কেমন দাম?
যে আলাদা নিলে জোড়া একসঙ্গে 26,500, 26, যে 26 করে দিলাম।
26,500। 26 সিঙ্গেল
সিঙ্গেল নিলে এটা 14, এটা 13, 27 পড়বে।
14 13 27 পড়বে।
যে
আচ্ছা, এই ছাগলটা একটু দেখাই, একটু ঘোরাফেরা একটু দেখাই, বেটার হবে না। সুন্দর কালারের, দেখার মতো।
এটা 14 পড়বে,
জি, তোতাপুরি পাঠাতে প্রজনন করাবেন। আচ্ছা, এই ছাগলটা সুন্দর, 13 পড়বে।
এটা 13 পড়বে।
যাক ভাইয়ের সাথে 13 পড়বে, কিন্তু এটা জি জি বুঝতে হবে, একটু লম্বা সম্বা সব দিকে খেয়াল করে দেখবেন কোনটা কোয়ালিটি কেমন আছে।
যে এটাই বড় আছে একটু, তারপরেও 13, এটা বুঝতে হবে
আচ্ছা দেখেন, একবারে বিকট সাইজের আপনাদেরকে পাঠি এবং খাসি দেখাই, দুইটা জোড়া
না, দুইটা আলাদা আলাদা মায়ের, একই সেম ক্যাটাগরিতে, সেজন্য একসঙ্গে ধরছি।
আলাদা আলাদা মায়ের। এক দেখেন, এই যে মেয়ে ছাগলটা একদম বিকট সাইজ, মানে আজকে সাইজ বার কালেকশনে খাসি বাচ্চা, বুঝতে পারবেন না।
যে এটা মেয়ে বাচ্চা আর এটা হচ্ছে খাসির বাচ্চা, মুখোমুখি করে দিই তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন নি।
এই যে এইটা পাঠি, এইটা হচ্ছে খাসি, একটা মেয়ে একটা ছেলে।
যে এটা এরকম বড়
তবে এই খাসিতেও কিন্তু প্রজনন করাতে পারবেন না আপনারা, খাসি শখ করে পালতে হবে।
না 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 না।
ভাই পাঠিটা কি জাতের ভাই?
যে এটা হচ্ছে যে আপনার বিটল তো তার সংমিশ্রণে একেবারে হাই কোয়ালিটির। দেখেন দেখেন মুখের পাঁচটা একেবারে তোতাপুরি আসিছে।
একবার হাই কোয়ালিটি দেখেন। জি জি জি, খুবই সুন্দর। দাম চাচ্ছেন কত মেয়েটার?
যে এই মেয়েটা 24,000 টাকা।
আচ্ছা, এই যে খাসি, খাসিটা কি জাতের মধ্যে পড়ে?
এই খাসিটা বিটলের ক্রস বিটের, 100 না, একেবারে হাই কোয়ালিটির ক্রস।
জি, ক্রস।
যে
আচ্ছা, এই ক্রসের খাসিটার দাম চাচ্ছেন কত?
এটাও 24, যে এটাও 24।
24। আচ্ছা, আর এটা 48,000।
মেয়ে বাচ্চাটা 48 জোড়া।
আর জোড়া একসাথে নিলে 48-এ নেবেন,
জোড়া একসঙ্গে নিলে 500 500 1000 টাকা করে মাইনাস করে দেবো ইনশাল্লাহ।
47,000।
যে 47 করে দিলাম।
ক্যারিং কস্ট আবার এর মধ্যে আছে।
যে কেয়ারিং খরচা, বিকাশ খরচা সম্পূর্ণটাই আমি দিয়ে দিই ইনশাল্লাহ।
জি জি জি, ঠিক আছে। দেখেন এখানে একটা বাচ্চা, এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, দেন হরিয়ানা বিটের একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
খাসি বাচ্চা। জি, আবার অনেক জায়গাতে এটা যমুনা পাড়িও বলে।
হ্যাঁ, যমুনা পাড়েও বলে।
জি, তারপর এক কথা হচ্ছে ক্রস বিটের বাচ্চা,
এক কথা বললে আবার যমুনাপাড়ির সাথে ক্রসও বলা যায়, তো তার মানে হরিয়ানার ক্রস।
<laughs> জি, এই যে লেজ দেখেন,
এক কথায় গঠন টঠন সেই বাচ্চা একটি।
সুন্দর বাচ্চা।
যে এটার দাম দর নাই, এক দাম আসবে 22,000 টাকা।
এইটা দাম চাচ্ছেন কত? 22,000 টাকা।
যে একদম 22।
22,000 টাকা। আচ্ছা,
গোলার কম্বল টম্বল দেখেন সব দিক দিয়েই পারফেক্ট।
এই যে দেখেন সব কিছু আমি দেখিয়ে দিলাম উল্টো। দেখেন অল্প বয়সের মধ্যে আপনাদেরকে দুটি পাঠা দেখাই, যারা অল্প বয়সে পাঠা চাচ্ছিলেন তারা নিতে পারেন, কারণ সাইদ ভাই কালেকশন আজকে প্রচুর আছে। আজকে যদিও প্যাকেজ নাই, কিন্তু বিষয় হচ্ছে যে আপনারা চারটে মেয়ে ছাগল একটা করে পাঠা নিয়ে প্যাকেজ করে নিতে পারবেন।
যে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো 6 মাস প্লাস দুইটারই।
6 মাস প্লাস।
যে
দুইটা কি জোড়া না আলাদা মায়ের?
আলাদা আলাদা দুইটা পাঠা তো সেজন্য একসঙ্গে দেখা দিচ্ছি।
আলাদা আলাদা। আচ্ছা, একসঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিই যাতে করে আপনাদের সুবিধা হয়।
যে দেখেন খালি বাচ্চাগুলো বিশাল বড় বড়, সেও যেরকম লম্বা হাইটেও সেরকম,
জি, এই ছাগলগুলো কিন্তু বড় বড় ছাগল ভাই, হ্যাঁ, এগুলো হাইটও ভালো বাড়বে যদি আপনি ঠিক মতো খাওয়াতে পারেন এগুলো থেকে।
যে বড়। দেখেন সে দাঁড়টা দেখেন এখনই কত লম্বা।
জি, ঠিক ভালো হবে।
এগুলা বিডার হিসেবে রাখলে খুবই ভালো হবে খামারের জন্য,
আর যদি মনে করেন যে এই গায়ে মাংস লাগায় বিক্রি করবেন তাও টাকা আসবে।
তাও টাকা আসবে।
আচ্ছা ভাই বলেন আগে এই লালটাই দাম চাচ্ছেন কত?
যে এই লালটা বয়সটা বলে দিই, বয়স হচ্ছে দুইটারই 6 মাস প্লাস করে মোটামুটি।
6 মাস করে করে। হ্যাঁ, আচ্ছা,
যে আর দাম আসবে 26,000 টাকা লালটা। যে 26।
26,000 টাকা দাম আসবে।
যে
আচ্ছা, আর এই কালোটা ভাই?
এই কালোটার দাম আসবে একদম 27,000 টাকা, একটি টাকা কম বললেও হবে না, কোনোটারই না।
জি জি জি, যাক যে দাম চাইছে একদম ফিক্সড প্রাইস ভাই। এগুলো যাতে কি চলে এগুলো?
এগুলা এটা আপনার মানে বিটলের হাই কোয়ালিটির ক্রস, 100 না, একেবারে 100 হলে চোখটা ঘোলা হতো।
জি জি জি
যারা বুঝে তারা অবশ্যই বুঝতে পারবে, আর যারা বলে না 100% বলে দিল নিয়ে নিল, তারা ঠকবে।
জি, হুম হুম হুম,
কারণ এটা 100% হলে দাম আসবে 40-এর উপরে।
জি জি, আপনার তোতাপুরি এটা।
আর এটা তোতাপুরীর। যে এই রো বাবা,
দেখ একটা বিষয় কি, এই যে কালো বিটল মনে করে আপনারা নেন, একটা বিটল বাচ্চাই 40-50 হাজার টাকা বিক্রি হয়।
যে যে
তো সেই জায়গায় আপনার 20,000 টাকা যদি একটা পাঠা পান বা খাসি পান পাঠি পান, আপনাদের বুঝতে হবে যে আমাদের 1% হলো কস আছে।
1% হলো ক্রস আছে। যে যে অনেকেই বলে দেবে 100% বলে দেখা যাচ্ছে 35-40 হাজার বিক্রি করে দিবে।
জি, এই যে সাইদ ভাই সঠিক তথ্য দিল, আপনাদের তখন চুলকায় যে না লিবো না, এক কস লিবো।
যে গোলার কম্বলটা দেখেন, সব দিক বৈশিষ্ট্য ঠিক আছে।
হ্যাঁ ভাই রে ভাই, কথা তো বলি না। এই যে যাক যে দাম চাইছে ভাইয়ের সাথে বিস্তারিত সব কথা বলে নিন।
এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই, যে দুইটাই মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা, আপনারা বলতে পারেন যে কি ব্যাপার অন্ধকার হয়ে যাচ্ছে। বিষয় হলো যে একবার দেখেন পুরা অন্ধকার, এই যে কখন বলতে ঝাড়ে দেয়।
একেবারে মেঘ বৃষ্টি নামবে নামবে ভাব। যে
আচ্ছা, এগুলো বয়স কেমন?
এগুলো বয়স 4 মাস প্লাস দুইটারই, না দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই খাসি। এই যে দেখেন মেয়ে বাচ্চা, দেখেন গলা ঝুল দেখেন, খাসি হইতে গিয়ে মেয়ে হয়ে গিয়েছে।
দেখেন বাচ্চার মতো বাচ্চা যাকে বলে,
হ্যাঁ, এই হলো বিষয়।
সেই সুন্দর দুইটি বাচ্চা।
দাম চাচ্ছেন কত এটা ভাই?
এটা 16,000 টাকা।
16,000 টাকা।
যে
মেয়ে ছাগল 16,000 টাকা। দেখেন কোয়ালিটি কেমন। হ্যাঁ, আচ্ছা, আর এটা ভাই
এটাও একই দাম নিব 16।
16,000।
যে জোড়া 32।
এটা মেয়ে 32,000 টাকা।
যে কম বেশি হবে না, একসঙ্গে নিলেও 16 করে 32, মানে জোড়া নিলেও 32, কাটে নিলেও 16।
জি, 16,000 টাকা।
যে
এ সিঙ্গেল নিলে 16, জোড়া নিলে 32, ক্যারিং কস্ট ফ্রি আছে।
যে
এই দুটো কি ভাই?
ভাই এই দুটাই খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, কি জাতের মধ্যে পড়ে?
যে এগুলো তোতাপুরি হাই কোয়ালিটির ক্রস বিটের। দেখেন বাচ্চাটা খালি পার্সেন্ট দেখেন, একেবারে হাই কোয়ালিটির দুটি বাচ্চা, বয়স 3.5 মাস।
এই যে মুখ দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এই 3.5 মাস। আচ্ছা, দাম
যে আর দাম দর বলতে একদম জোড়া 32, যে 16,000 টাকা পিস, যেটাই নিক 16,000 টাকা, 16,000 টাকা।
32,000। আচ্ছা, আর সিঙ্গেল নিলে? ও সিঙ্গেলও যা ডবলও তাই, ক্যারিং কস্ট ফ্রি আছে।
যে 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 তবে একসঙ্গে নিলে 1000 টাকা কমা দিব।
আচ্ছা, একসঙ্গে যদি নেন তাহলে একটু কমায় দিবে, এই হলো বিষয়।
যে ইনশাল্লাহ।
তো তার মধ্যে পড়ে কিন্তু এগুলো। আচ্ছা ভাই, এই দুটো কি ভাই?
এই দুইটা একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, কোনটা খাসি ভাই?
যে এটা খাসির বাচ্চা, যে এটা মেয়ে, একেবারে হাই কোয়ালিটির দুটি বাচ্চা।
এটা খাসি, এটা হচ্ছে মেয়ে, খুবই সুন্দর কালার। এটা দাম চাচ্ছেন কত?
যে এটার দাম আসবে 16,000 টাকা, আর এটার দাম আসবে 22,000 টাকা মেয়ে বাচ্চাটা।
আর এইটার দাম একদম।
যে একদম দাম দর করলে হবে না।
আচ্ছা ভাই ঠিক আছে। এই যে দেখেন খুব দ্রুত করতেছি, এই যে বৃষ্টি পড়ে শুরু হয়ে গেছে।
বৃষ্টি পড়েছে।
<laughs> ভাই এই দুটো কি ভাই?
এই দুইটা একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, কোনটা খাসি কোনটা মেয়ে?
এটা খাসির বাচ্চা ব্ল্যাক কালার যেটা ওটা খাসি, আর চকলেট কালার প্লাস সাদা যেটা ওটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চার দাম চাচ্ছেন কত?
যে দাম দর বলতে একদম 14,500, ওই একই দাম 14,500 টাকা পিস।
আর এইটা ভাই তাহলে 29,000 পড়তেছে।
যে জোড়া 29, আলাদা করে নিলেও 14,500 টাকা, জোড়া নিলেও 29,000 টাকা, মানে 14,000 14,500 টাকা পিস।
জি ঠিক আছে ভাই, হ্যাঁ 14,500 টাকা পার পিস যাবে,
যে পার পিস 14,500 টাকা, আর জোড়া নিলেও 29।
29,000 টাকা পড়বে। আচ্ছা, এই দুটো কি ভাই?
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা,
যে এগুলো বিটলের ক্রস বিটের হাই কোয়ালিটির, বয়স 3.5 মাস প্লাস, আর দাম দর বলতে দুইটা 28,000 টাকা, জোড়া 28, সিঙ্গেল নিলেও 14,000 টাকা পিস।
জোড়া। সিঙ্গেল নিলে? আচ্ছা, বিটলের ক্রস বিটে বাচ্চা আপনার 14,000 টাকা পার পিস, ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
যে পার পিস 14, যে সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ ফ্রি আছে। আচ্ছা ভাই, আচ্ছা বিষয় হচ্ছে যে আমরা প্রতিবেদন করতে করতে এত পরিমাণ বৃষ্টি আসছে, এই যে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে আর দেখাতে পারলাম না, নাকি সাহিদ ভাই?
মানে ইস লাগলো নাকি? যে ভাই
আজকে যে কালেকশন ছিল সবগুলো তো দেখাতে পারলাম না।
না, অনেক কালেকশন দেখা নাই সম্ভব না, তারপরে বৃষ্টি পড়েছে,
জি জি জি, দেখেন এর মধ্যে খাসি পাঠি পাঠা আছে, বিভিন্ন বয়সের আছে অ্যাভেলেবল। দেখেন সুন্দর সুন্দর কালেকশন। এই সমস্ত ছাগল আজকে প্রতিবেদনে সবগুলো আমরা নিয়ে আসতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
প্রচুর কালেকশন।
আর বৃষ্টি হচ্ছে, চরম পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে থেকে বাছাই করে যদি আপনাদের ভালো লাগে বা প্রতিবেদন দেখে যদি মনে করেন যে না আরো ভালো নেবেন, হ্যাঁ সব মিলিয়ে কিন্তু সাইড বাই দিতে হবে নাকি ভাই?
যে ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
যে।